দিবেন না। এজন্য প্রিয় ভাইয়েরা, আজকে সূরা মুলক থেকে কিছু কথা বলতে চাইছিলাম। শুক্রবার তো আসলে সময় থাকে কম, তাই না? তো সর্বোপরি যে কথাটা বলবো, আপনাদের যদি সাধ্য থাকে সূরা মুলক প্রত্যেক দিন একবার তেলাওয়াত করবেন। আল্লাহ রাসূল বলেছেন জাহান্নামের আগুন থেকে এই সূরা মুক্তি দেবে। এবং আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, জীবন এবং মৃত্যু। আমরা একদিন রুহের জগতে ছিলাম, সেখানে আমাদের প্রাণ ছিল না, মায়ের পেটের ভিতরে আসছি, সেখানে প্রাণ দিয়েছে। এখন আমাদের অপেক্ষা মৃত্যু, তাই না? প্রাণ আমাদের প্রত্যেক ব্যক্তির ভিতরে আছে, প্রাণ দেওয়া স্টার্ট করে দিয়েছে, যখন অফ হয়ে যাবে সেদিন শেষ। আমাদের এখন অপেক্ষা করতেছি মৃত্যুর। এখন মৃত্যু যখন করব, মৃত্যু যখন আমাদের হবে, তখন আমাদের কোনো উপায় থাকবে না। ছেলে মেয়েদেরকে দিন শিক্ষা দেবেন, দুনিয়ায় চলবেন দিনের পথে চলবেন, কোরআনের পক্ষে চলবেন, না চলেন আপনার ব্যক্তিগত ব্যাপার। যারা কোরআনের দাওয়াত দেয়, কোরআনের পক্ষে থাকে, কোরআনের কথা বলে, তাদের পথে থাকবেন। আশা করা যায় আল্লাহ পাক আমাদেরকে রহম নাযিল করবে এবং কিয়ামতের দিন আমরা মুক্তি পাবে, এই আশা করা যায়। আর এর বিপরীত যদি হয় তাহলে যেটা হয় সেটা আপনিও জানেন, আমিও জানি। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের আদেশ এবং নির্দেশ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। যাতে সুন্নাত বাকি আছে সুন্নাত আদায় করেন।